সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. আপনারা যারা যারা ধর্মীয় বিষয়ক আসলে লাইভগুলো শুনতে আগ্রহী তারা সকলে আমাকে চেনেন, জানেন, এবং আপনারা আপনাদের অনুরোধে কিন্তু আমি ছোট ছোট লাইভ নিয়ে এসেছি। সো আজকেও আমি চমৎকার ছোট্ট একটি লাইভ করার চেষ্টা করব। তার আগে আমি একটু দেখিনি, যেহেতু আমি লাইভটা রেকর্ড করছি, লাইভেই করছি, কারণ আমার সময় স্বল্পতার কারণে আমি যেহেতু অন্যান্য সময় আসতে পারি না। সো ভাবলাম যে ঠিক আছে ছোট ছোট করে করি। সরি, অন্যটা চলে এসেছে। আচ্ছা দেখি আরেকটা তো আসার কথা, না আসলেও সমস্যা নেই, আমি পরে দেখে নিব। সামটাইমস আসে না। ওকে ওকে সো এনিওয়ে আমি বরং লাইভটা করেই ফেলি। আশা করি আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন। সো এনিওয়ে আজকে আমি একটি হাদিস নিয়ে আমি এসেছি, ছোট্ট, খুবই ছোট্ট একটি হাদিস আমি স্ক্রিন শেয়ার করব। হুম, আশা করি শুনতে পাচ্ছেন, যদিও আমি শুনতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি না। Thank you so much confirm করার জন্য, thank you so much. আচ্ছা ঠিক আছে, আমি বরং এখন চলে যাই। Thank you, কারণ আমার ইউটিউব চ্যানেল আসছে না, আমি রেকর্ড করে রাখছি ছোট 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 লাইভগুলো। ওকে ঠিক আছে, আজকে আমি এই মুহূর্তে আমি কি হাদিসটা আমি নিয়ে এসেছি দেখেন, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন যে আমি হায়েজ বিষয়ক নবীর চমৎকার একটি উপদেশ বাণী আমি নিয়ে এসেছি, যেটা সকল মেয়েদের জন্য খুবই উপকারী। কারণ হায়েজ মানে হচ্ছে মাসিক, সেটা যে আমরা মেনস্ট্রুয়েশন বলি, সেটা তো আসলে শুধু মেয়েদেরই হয়, <laughs> ছেলেদের হয় না, তাই? তো সেই কারণে আসলে নবীর কাছে যেহেতু ওহী আসতো, তাই তিনি আসলে এই উপদেশগুলো দিতে খুব পছন্দ করতেন। তো চলুন আমরা আহ জানবো যে হায়েজ বিষয়ক নবী আসলে কি উপদেশ দিয়েছিলেন। আমি বলবো না, আমি হাদিস থেকে বলবো। তো চলুন দেখা যাক, স্ক্রিন শেয়ার করছি। আপনারা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন না, আমার সাথে থাকবেন, তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ দেখেন আমি ছোট্ট হাদিস আমি নিয়ে এসেছি, এবং যারা আপনারা বাংলা বোঝেন না ইংরেজিটা পড়তে পারেন, যারা বাংলা ইংরেজি কোনোটাই বোঝেন না, আরবির উপর ডিপেন্ডেন্ট, বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্রছাত্রী আছে তারা আরবিটা পড়ে নিজে নিজে অনুবাদ করে নেবেন। এবং দেখেন হাদিসটা আমি কোথেকে এনেছি, আমি সহিহ বুখারী তাওহীদ পাবলিকেশন থেকে আমি এনেছি, হাইলাইট করছি, এবং অধ্যায় চার মানে চ্যাপ্টার ফোর, এটার নামই হচ্ছে ওযু। নামাজ পড়ার আগে বা পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য ওযু একটি অপরিহার্য বিষয় ইসলামিক সমাজে। এবং হাদিস নাম্বারটা হচ্ছে টু টু সেভেন, মানে দুশো সাতাশ। তো এখানে ক্যাপশনে লেখা আছে রক্ত ধৌত করা। রক্ত ধৌত করা মানে আপনার হাত পা কেটে গেলে বা আপনি পড়ে গিয়ে ব্যথা পেলে যে রক্তটা আসলে আমরা ক্লিন করি যেন কোনো ইনফেকশন না হয়, সেই রক্তের কথা বোঝানো হচ্ছে না। এখানে রক্ত ধৌত করার মানে হচ্ছে এখানে হায়েজকে বোঝানো হচ্ছে, আর এটা শুধুমাত্র মহিলাদের হয়ে থাকে। এবং এই হায়েজটাকে কিন্তু আবার আপনি যদি সূরা বাকারা পড়েন দুশো নম্বর আয়াতের পরে দেখবেন যে আল্লাহ কিন্তু এই হায়েজটাকে অশুচি বলেছেন এবং মেয়েদেরকে শাস্তি দেবার জন্য তিনি আদমের সাথে প্ল্যান করে, আপনি তাবারি ব্যাখ্যা গ্রন্থে পড়তে পারেন, আদমের সাথে প্ল্যান করে তিনি মেয়েদেরকে শাস্তি দেওয়ার জন্য এই হায়েজটা মানে মাসিকটা তিনি দিয়েছেন। তার মানে হচ্ছে যে আল্লাহ, যদিও আমরা শুনি যে আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহর আহ কারোর সাথে মানে কথা বলে কোনো ডিসিশন নেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু আমরা যখন ব্যাখ্যা গ্রন্থগুলো পড়ি, আমরা যখন সূরা কালামগুলো পড়ি, আমরা সেখানে দেখি আল্লাহ কিন্তু সবচেয়ে বেশি নির্ভরশীল মানুষের উপর। আল্লাহ আদমের উপর নির্ভর ছিলেন, আদম ছিল প্রথম মানব, এবং তিনি আল্লাহ আসলে মানে আদমকে বলছে যে জানো আমি চলো না আমরা দুজনে মিলে একটু ই করি, আম মানে আমরা প্ল্যান করি যে কিভাবে আসলে মেয়েদেরকে শাস্তি দেওয়া যায়। সো it means আল্লাহর এখানে বুদ্ধির অভাব আমরা দেখতে পাচ্ছি এবং আল্লাহরও কিন্তু পরামর্শদাতার প্রয়োজন ছিল। সেক্ষেত্রে আহ আদম খুব গুরুত্বপূর্ণ ভূমিকাটি পালন করেছে। হ্যাঁ, সো এনিওয়ে আমরা চলে যাচ্ছি মূল হাদিস। আমি বলেছি ছোট করে আমি হাদিসটা বলবো, ছোট ছোট লাইভ নিয়ে আসবো। দেখেন কি লেখা আছে এখানে। এই হাদিসটি আসমা হতে বর্ণিত। আসমাকে, আসমা হচ্ছে আয়েশার বড় বোন। হুম, এই হাদিসটি কিন্তু আসমা হতে বর্ণিত হয়েছে এবং যেই ঘটনাটা হয়েছিল সেই সময় কিন্তু আসমা কি ছিলেন? উপস্থিত ছিলেন, প্রেজেন্ট ছিলেন। তারপর কি লেখা আছে দেখেন, তিনি বলেন, মানে আসমা বলেন যে জনৈক মহিলা, মানে কোনো এক মহিলা নবীর কাছে এসে বললেন, কি বললেন সেটাই আমরা শুনবো আজকে। হুম, আসমা বলছে, খেয়াল করবেন আসমা কিন্তু নবীর সাথে ছিল সেই সময়। নবীর এক গাঁটি বউ থাকার পরও কিন্তু নবীর কোনো বউদেরকে দেখা যায়নি। তো আমরা বলবো নবী আসলে পরকীয়া লিপ্ত ছিলেন, নবীও পরকীয়া করতেন, তাই না? এতগুলো বউ ফেলে রেখে আমরা জানি যে নবী মুহাম্মদ তিনি কিন্তু আয়েশাকে খুবই ভালোবাসতেন। সে আয়েশাকেও না রেখে আয়েশার বড় বোনকে তার পাশে বসিয়ে রাখা মানে হচ্ছে পরকীয়ার একটু ছিটে ফেটে আমরা পাচ্ছি। আর আজকাল তো পরকীয়া ছেয়ে গেছে সবকিছু। দেখেন আয়েশার বোন আসমা বলছে, কোনো একদিন আমি যখন নবীর পাশে একদম ঘেঁষে বসেছিলাম তখন আমি একটি মহিলাকে আসতে দেখেছি নবীর কাছে, এবং তোমরা শোনো তারপরে কি হয়েছে। নবীর নিকট এসে সেই মহিলা বলল, কি বলল শুনুন, শোনা যাক। হে আল্লাহ রাসূল, বলুন আমাদের কারো কাপড়ে হায়েজের রক্ত লেগে গেলে সে কি করবে? হুম, এটা আমি আগেই বলেছি, এক্সপ্লেইন করার কিছু নেই, কারণ নবীর কাছে এক মহিলা এসেছে। যদিও নবীর এক ডজন বউ ছিল, এবং আমরা যখন কোনো আহ মুফাসসির, মুহাদ্দিস বা কোনো আলেম ওলামা বা মুফতির সাথে কথা বলি বা ইসলাম বিষয়ে যারা অল্প স্বল্প জ্ঞান আছে তাদের সাথেও কথা বলি এবং জিজ্ঞেস করি যে এই যে মুহাম্মদের এতগুলো বউ, তিনি কি করতেন আসলে, এই বউদের মানে ভূমিকাটা কি ছিল, তখন তারা কিন্তু এক সেকেন্ডে উত্তর দিয়ে দেয়। কেন জানেন কি উত্তর দিয়ে দেয়? তারা বলে যে সমাজে অন্যান্য মেয়েদের শিক্ষিকা হিসেবে এই বউদেরকে নাকি তিনি বিয়ে করেছেন। কিন্তু আমরা দেখছি যে এই যে আমাদের মেয়েদের ক্ষেত্রে যে হায়েজের ব্যাপারটা হয়, মাসিকের ব্যাপারটা হয়, এটা কিন্তু আমাদের কাছে একটু লজ্জাকর ব্যাপার। আর একটা ছেলের কাছে বিশেষ করে সেই যুগে তো আরো লজ্জাকর ব্যাপার। এই যুগে না হয় মেয়েরা ওপেন, হ্যাঁ, একটু রাগ ঢাক কম করে, কিন্তু সেই জাহেলিয়াতের যুগে যখন নবী ছিলেন তখন তো আসলে নবীর যুগেই নবী নিজেই বলেছেন যে তোমরা পুরুষ এবং মহিলা একসাথে মেলামেশা করো না। তো সেখানে যখন নবীর কাছে একজন মহিলা এসে হায়েজের কথা মানে মাসিকের রক্তের কথা জিজ্ঞেস করছে, তখন কিন্তু আমার নিজেরই লজ্জা লাগছে, রাইট? ব্যাপারটা একটু চিন্তা করেন, খুব লজ্জাজনক ব্যাপার। ওকে, আচ্ছা তারপর শুনি হুম যে আসলে নবী উত্তর কি দিয়েছিলেন। যদিও নবীর কোনো বউকে আমরা খুঁজে পাইনি এবং নবীর বউরা কিন্তু কোনো ভূমিকাই পালন করতে পারেনি ইসলামিক সমাজ অনুযায়ী, আমরা কিছুই পাচ্ছি না। আপনারা যদি দেখেন আয়েশার ক্ষেত্রে দেখেন, আয়েশা কিন্তু ইসলামের যে একটা মানে গৃহযুদ্ধ আছে, আমরা জঙ্গে জামাল বলি, আয়েশা লাগিয়ে গেছে। হুম, তারপরে সাফিয়া, সাফিয়া রাজনীতি করতেন, হ্যাঁ, তারপরে ট্যানারি ব্যবসা করতো কে? হুম, আরো দু একজন বউ কিন্তু ব্যবসা করতো, যেগুলো আসলে বাইরে মানে যাওয়ার ব্যাপার স্যাপার ছিল, সেগুলো কিন্তু মোহাম্মদ মানা করে দিয়েছে, নিষেধ করে দিয়েছে, কিন্তু তার একটা বউ কিন্তু তার কথা শুনেনি। এবং খেয়াল করেন মোহাম্মদ কিন্তু তার একটা ওয়াইফকেও সমাজের সংস্করণের জন্য তিনি কাজে লাগাননি। ওকে, ইভেন দেখেন আসমা যদিও সেই সময় হাজির ছিল, নবী বলতে পারতেন, মানে মোহাম্মদ বলতে পারতেন যে ঠিক আছে আসমা, যেহেতু আমার ওয়াইফরা আমার কাছে নেই এবং এই বিষয়টা একটু মেয়েলি জাতীয় একটা ব্যাপার বিষয়, তুমি বলে দাও, কারণ তুমি তো আয়েশার সাথে থাকো এবং এই নসিহতগুলো আমি আয়েশাকে যেহেতু দিয়েছি তুমি নিশ্চয়ই শুনেছো, তুমি বলো। নবী কিন্তু এই কাজটা করেনি, নবীও সুযোগ পেয়েছে এবং বলা শুরু করলো। মেয়ে মানুষের সঙ্গ আসলে সকলের ভালো লাগে, রাইট? ওকে, দেখি তারপর কি লেখা আছে দেখেন। আহ যখন জনকে জনৈক মহিলা মানে একজন মহিলা বলল যে আচ্ছা আচ্ছা হুজুর, আমার তো আসলে আসলে আমার মনে হয় যে সেই মহিলাটা একটা বেহায়াজাত মহিলা ছিল, আদারওয়াইজ মাসিকের রক্ত নিয়ে আর প্রশ্ন করার কিছু আছে নাকি বলেন? এটা তো পাক পবিত্র হওয়ার জন্য নিজের বিবেককে জিজ্ঞেস করলেই হয় যে আমার আমার মাসিকের সময় এসেছে, আমাকে এখানে ক্লিন থাকতে হবে নিজেকে, আদারওয়াইজ বিভিন্ন ধরনের রোগের আহ সৃষ্টি হতে পারে। দেখেন আহ যেই মহিলাটা বলছিল যে আচ্ছা হুজুর, আমাদের কাপড়ে যদি রক্ত লেগে যায় আমরা কি করবো, সেক্ষেত্রে নবী খুব উৎসাহিত মানে ফিল করছেন এবং তিনি কি বললেন, তার উত্তরটা কি আসলে তিনি বললেন, মানে নবীজি কি বলেছেন দেখেন, সে তা ঘষে ফেলবে, তারপর পানি দিয়ে রগড়াবে এবং ভালো করে ধুয়ে ফেলবে। খেয়াল করেন তারপর কি বলেছে, অতঃপর সে কাপড়ে সালাত আদায় করবে। হুম, আমার এখানে একটা জিনিস অবাক লাগছে যে এই যে অ্যাডাল্টারি হাদিসটা আমরা শুনলাম, মানে পর্নোগ্রাফির একটা হাদিস যেটা আসলে ছোট বাচ্চারা শুনতে পারবে না, এটা আসলে এইটিন প্লাস যারা তাদের কাছে এই হাদিসগুলো পৌঁছানো আমাদের মনে হয় না উচিত। এবং আমি যেহেতু একটি মেয়ে এবং মাও বটে, আমিও চাই না যে আমি যেহেতু দুটি সন্তানের মা, আমার দুটি বাচ্চা আছে, আমি চাই না এই সমস্ত অসভ্য জাতীয় মানে এইটিন প্লাস হাদিসগুলো মানুষের কাছে যাক, আমার বাচ্চাদের কাছে যাক এবং অন্যান্য মানুষের সেগুলো শুনে পরকীয়া লিপ্ত হয়ে যাক, পর্নোগ্রাফিতে লিপ্ত হয়ে যাক, আমরা চাই না। ওকে, খেয়াল করবেন হুম যে তিনি উত্তর দিলেন কি যে হায়েজ হয়েছে, মাসিক হয়েছে, কি হয়েছে সেটা তোমরা ঘষে ফেলবে। তো কি দিয়ে ঘষবো? নবীর কাছে যেহেতু অনেক মানুষ মানে অনেক মহিলা এসে প্রশ্ন করছে এবং তিনি উত্তর দিতে ব্যতিব্যস্ত হয়ে গেছেন, তো আমিও এই যুগে দু হাজার পঁচিশ সালে এসে নবীর কাছে, নবী তো নেই, মরে গেছে, তো নবীর যে আলেম ওলামা আছে তাই না, তারাও জাহান্নামের অধিবাসী, তাদেরকে জিজ্ঞেস করবো তো কি দিয়ে ঘষবো আমি, সাবান দিয়ে, স্ক্রাবার দিয়ে, না কি দিয়ে ঘষবো বলে দেন। ওকে, তারপর পানি দিয়ে রগড়াবে, তো পানিটা কি গরম পানি দিব, ঠান্ডা পানি দিব, কুসুম গরম, নাকি আমাকে বলে দেন, এক্সপ্লেন করেন। আমি একদম পরিপূর্ণ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আমি চাই। ওকে, একটু আগে যে আমরা ওই যে শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আমি যে লাইভটি করেছি দেখবেন, সেখানে কিন্তু আহ শ্রীকৃষ্ণ অর্জুনকে পুঙ্খানুপুঙ্খ ভাবে বলছে তুমি যাও, দৌড়ে দৌড়ে তুমি চলে যাও এবং কি করো, গ্যাচাং গ্যাচাং করে তুমি মানুষকে হত্যা করো। এবং খেয়াল করেন এখানে আমরা দেখছি নবীর কাছে এক মহিলা এসে যখন একদম উৎফুল্ল ভাবে বলছে নবীজি হায় হায় আমার তো মাসিকের রক্ত, আমার মাসিক হয় প্রত্যেকটা মাসে, আপনি আসলে আসলে মহিলা এসেছিল মানে নবীকে বিয়ে করার জন্য, সেটা তো নবী বুঝতে পেরেছে, কিন্তু নবীর পাশে যেহেতু আসমা ছিল তো সেই কারণে অসভ্যতা দুজনের একজনও করতে পারেনি। হুম, সেই কারণে নবী একটু ট্রিক্স খেটেছে। ট্রিক্স খেটে কি বললো, ঘষে ফেলবে, তারপর পানি দিয়ে রগড়াবে, তারপর কি করবে, ভালো করে ধুয়ে ফেলবে। হুম, আমারও প্রশ্ন, কি দিয়ে ঘষবো? স্ক্রাবার দিয়ে, নখ দিয়ে, নেইল দিয়ে, না কি দিয়ে, সাবান দিয়ে, কি দিয়ে, কি জাতীয় পানি দিয়ে রগড়াবো? গরম পানি, কুসুম পানি, নাকি ঠান্ডা পানি? আর ভালো করে ধুয়ে ফেলবো, কিভাবে ধোবো? কচলে ধোবো নাকি আছড়াতে আছড়াতে ধোবো, বাড়ি দিতে দিতে ধোবো, কিভাবে? আমি উত্তরগুলো চাই। ওকে, যেহেতু যে আলেম ওলামা বসে আছেন, এটা কিন্তু সহিহ হাদিস থেকে আমি বলছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, আমি এখন পর্যন্ত দেখেন সহিহ হাদিস, ওকে, এখন পর্যন্ত জাল হাদিস নিয়ে আমি লাইভ করিনি এবং হাসান হাদিস নিয়েও আমি একটা মনে হয় করেছিলাম। হাসান হাদিস কিন্তু বি ক্যাটাগরি, আপনারা সেটা মানতে পারেন, বাট আমার ninety nine point nine percent হাদিস হচ্ছে সহিহ। ওকে, সো আমি এই প্রশ্নগুলো উত্তর জানতে চাই এবং নবী কেন আসলে এই প্রশ্নের উত্তরটা তিনি নিজে দিয়েছেন এবং নবীর বউদেরকে তিনি ঘরের মধ্যে বন্দি করে রেখেছেন, সেই প্রশ্নের উত্তর আমি চাই। দু হাজার পঁচিশ সালে বসে আমি নাইমা কানাডায় বসে আমি চাই। ওকে, এই উত্তরগুলো দিতে হবে, আদারওয়াইজ কোরআন হাদিস কিন্তু কেউ মানবে না। খেয়াল রাখবেন, বি ভেরি কেয়ারফুল। উত্তর দিতে না পারলে কিন্তু এই কিতাব কেউ সমাজে রাখবে না। ওকে, সো এনিওয়ে আজকের মতো লাইভটি শেষ করছি। একটু পর আরেকটা ছোট লাইভ নিয়ে আসছি। Lord Jesus bless the people of Bangladesh, Canada, all over the world. Amen in Jesus name. ভালো থাকবেন, একটু পর আবার দেখা হবে। ওকে, সো এনিওয়ে Thank you so much, thank you so much. Yes, যীশু খ্রিস্ট হলেন জগতের আলো। ইয়েস, জিসাস তো বহুবার বলেছেন, হ্যাঁ, যে I am the light of the world. তা আমাদের আবার আল্লাহর কি প্রয়োজন, তাই না? ইয়েস, যিশু সত্য, যিশুর পথ সত্য। ইয়েস, তিনি সত্য জীবন। ইয়েস, জিসাসই হচ্ছে জীবন। হ্যাঁ, আপনি সেকেন্ড করিন্থিয়ানে পরিষ্কার লেখা আছে যে জিসাসই আমাদের মতো লাইট হিসেবে থাকে। So who the hell is Allah? K? Who the hell is Shrikrishna? Like কে? আমরা তো মানবো না এইসব গডকে, রাইট? এসব দানবকে আমরা মানবো না। এনিওয়ে, একটু পর আমি আরেকটা ছোট হাদিস নিয়ে আসছি, আর সাড়ে দশটার সময় যে লাইভ হয় সেটা তো হবেই, রাইট? ভালো থাকবেন সবাই, গুড নাইট।